অনেকেই আমার কাছে একটি প্রশ্ন বারবার জিজ্ঞেস করেছেন যে এলিসন বেকার কবে ব্রাজিল দলে ফিরবে, অর্থাৎ এলিসন বেকারের সর্বশেষ আপডেট কি, তিনি কি ইনজুরি রিকভারি হয়েছেন? আজকের এই ভিডিওতে আমি এলিসন বেকারের সর্বশেষ আপডেট জানিয়ে দিব, যাতে আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে যান এই ভিডিওর মাধ্যমে। দর্শক, অনেক দিন হয়ে যাচ্ছে এলিসন বেকার মাঠে নামতে পারছে না, লিভারপুলের ম্যাচেও তাকে মাঠে দেখা যাচ্ছে না একমাত্র ইনজুরির কারণেই। হ্যাঁ দর্শক, এখনো এলিসন বেকার ইনজুরিতে রয়েছেন। বিশেষ করে লিভারপুলের ম্যাচে তিনি ইনজুরি হয়েছিলেন এবং ম্যাচের মাঝামাঝি সময়ে তাকে টিম ম্যানেজমেন্ট তুলে নেয় মাঠ থেকে। এরপরে ঘোষণা দিয়েছিল নভেম্বরের দিকে মাঠে নামবে এলিসন বেকার। হ্যাঁ দর্শক, তাইলে আপনারা তো নিশ্চিত যে এলিসন বেকার ব্রাজিলের হয়ে মাঠে নামবে, কারণ এলিসন বেকার এখন অনেকটা রিকভারি হয়ে গেছেন। এলিসন বেকারের ট্রিটমেন্ট রিপোর্ট অনুযায়ী নভেম্বরের শুরুর দিকে তিনি মাঠে নামার কথা, কিন্তু এখন লিভারপুলের কোচ আর্নে স্লটের উপর এই পরিকল্পনা নির্ভর করবে, অর্থাৎ আর্নে স্লট কত তারিখ তাকে মাঠে নামায়। কিন্তু দর্শক, আপনার টেনশন করতে হবে না, কারণ ব্রাজিলের ম্যাচ 15 নভেম্বর এবং 19শে নভেম্বর, যা নভেম্বরের মাঝামাঝি ও শেষ পর্যায়ে, এবং এই ম্যাচগুলোর জন্য কার্লো আনচেলত্তি মূল স্কোয়াডে এলিসন বেকারকে রাখবেন এবং তিনি ব্রাজিলের দুটোটা ম্যাচই খেলবেন, যেটি অনেকটা নিশ্চিত, কারণ এলিসন বেকার নভেম্বরের শুরুর দিকে ইনজুরি রিকভার হয়ে যাবেন। হয়তো ব্রাজিলের ম্যাচের আগে তিনি লিভারপুলের ম্যাচেও মাঠে নামতে পারেন। তো দর্শক, যারা যারা এলিসন বেকারের আপডেট খুঁজেছিলেন আমার থেকে, তারা হয়তো এই ভিডিওর মাধ্যমে আপডেট পেয়ে গেছেন, অর্থাৎ এলিসন বেকার নভেম্বরের শুরুর দিকে মাঠে ফিরবেন। তবে লিভারপুলের হয়ে ফিরবেন কি ফিরবেন না সেটা নির্ভর করবে লিভারপুলের কোচের উপর। কিন্তু দর্শক, আগামী দুই ম্যাচ অর্থাৎ ব্রাজিলের আগামী দুই ম্যাচে তিনি নিশ্চিতভাবে মাঠে থাকবেন, এটা অনেকটা নিশ্চিত।